অন্যে যাই ভাবুক আর করুক, তুমি কখনো তোমার পবিত্রতা, নৈতিকতা আর ভগবত প্রেমের আদর্শকে নিচু করো না। যে ভগবানকে ভালোবাসে তার পক্ষে চালাকিতে ভীত হবার কিছুই নেই। স্বর্গেও মর্তেও পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি। তাকে কখনো ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তার থেকে তুমি অধিকাংশ শ্রেষ্ঠ। মানুষ জ্ঞানের পরিচয় দেয় কথায়, যোগ্যতার পরিচয় দেয় কর্মে, আর মনুষ্যত্বের পরিচয় দেয় ব্যবহারে। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। ভয়ই মৃত্যু, ভয়ই পাপ, ভয়ই নরক, ভয়ই অসাধুতা, ভয়ই ভুল জীবন। এই বিশ্বের সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা ও ধারণা এই ভয়ের অসৎ শক্তি থেকে সৃষ্টি হয়েছে। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাইরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম মুক্তির এই চারটি পথ। প্রত্যেকের কর্তব্য তার উপযুক্ত পথটি অনুসরণ করে চলে। তবে এই যুগে কর্মযোগের ওপরেই বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যত্নের ফলে গড়ে ওঠে। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। বাণী ও কথা, যে যত বেশি ভালো মানুষ হবে তাকে বেশি কষ্ট পেতে হবে। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ পৃথিবীতে আর নেই, কারণ মানুষের সামান্য একটু স্বার্থে আঘাত লাগলে পূর্বের সব উপকারের কথা ভুলে যায়। চিরন্তন সত্যবাণী। অনেক জায়গায় দেওয়ালের গায়ে লেখা থাকে কুকুর হতে সাবধান। সমাজে কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো এই মানুষ হইতে সাবধান, তাহলে কিছু মানুষ হয়তো রক্ষা পেত। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভেবো না। শুধু মনে রাখবে, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। ব্যর্থতা কখনো আমায় টপকে যেতে পারবে না, যদি আমার মধ্যে সফল হবার যথেষ্ট মনের জোর থাকে। সূর্যের মতো আলোকিত হতে চাইলে আগে সূর্যের মতো জ্বলা শিখতে হবে। নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারোর মনের মতো হতে যেও না, তাহলে দেখবে নিজের ভালো থাকাটাও হারিয়ে ফেলেছ।